Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna.
অপরূপ নাফ নদী, যার এক পাশে বাংলাদেশ, অপর পাশে মায়ানমার। কক্সবাজারে দুই দিন অবস্থানের পর এই নাফ নদী পেরিয়ে এবার আমাদের গন্তব্য বাংলাদেশের শেষ ভূখণ্ড প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। অলঙ্কারে ডুবে থাকা পরীর ন্যায় সুন্দর নাফ নদী আর জাহাজের সাথে ছুটে চলা গাংচিলের ভালোবাসায় রোমাঞ্চকর এক যাত্রায় ব্লগ ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ পুরো ভিডিও জুড়ে থাকছে কাকডাকা ভোরের কক্সবাজার থেকে টেকনাফ হয়ে অপরূপ সৌন্দর্যময় নাফ নদী দিয়ে সেন্ট মার্টিন যাত্রা। চলুন শুরু করা যাক রোমাঞ্চকর আরও একটি সুন্দর যাত্রায়।
বন্ধুরা, সমুদ্রের উত্তাল গর্জন আর শীতল বাতাস সবার হৃদয়কে শিহরিত করে, নিজের ভিতরে অন্যরকম এক রোমাঞ্চ তৈরি করে। সমুদ্র আর নীল আকাশের অপরূপ সৌন্দর্যের সমন্বয় লক্ষ্য করা যায় সেখানে। বন্ধুরা, সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার জেলা থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। এই দ্বীপকে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। মূল দ্বীপ ছাড়া এখানে আরও একটি দ্বীপ রয়েছে, যা সেরা দ্বীপ নামে পরিচিত। সেন্ট মার্টিন যেতে হলে আপনাদের প্রথমে কক্সবাজার জেলার টেকনাফ যেতে হবে। ঢাকা থেকে টেকনাফের উদ্দেশ্যে প্রতিদিন সকালে বিভিন্ন বাস টেকনাফ যায়। প্রায় দশ থেকে বারো ঘন্টা ভ্রমণের মাধ্যমে আপনি নয়শো থেকে পঁচিশশো টাকার মধ্যে বিভিন্ন বাসে টেকনাফ যেতে পারেন। এছাড়া প্রতিদিন সকালে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ঈগল, সুন্দরবন, গ্রিন লাইন সহ ইত্যাদি জাহাজ যাত্রা করে। বন্ধুরা, একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে, সেখানে যাওয়ার সময় আপনাদেরকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে, কারণ রোহিঙ্গাদের প্রবেশ ঠেকাতে চেকিংয়ে এই জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হয়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do It all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets.
বন্ধুরা, দিনের শেষে যখন নেমে আসে চারদিকে কর্মকোলাহল, তখনই প্রকৃতিতে নেমে আসে এক অনিবার্যনীয় প্রশান্তি। কর্মব্যস্ততার পর শুরু হয় ঘরে ফেরার পালা। অস্তগামী সূর্যের হাত ধরে প্রকৃতিতে নেমে আসে গোধূলি, মনকে করে তোলে উত্তাল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আমাদের সাথেই থাকুন।